এই 72 ঘন্টার মধ্যে যদি আমাদের নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া না হয়, আমি বিশেষ করে কুমিল্লা জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে। কারণ মুরাদনগর উপজেলার যারা দায়িত্বে আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন আর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, তাদের কারো কাছেই আমরা ন্যায় বিচার পাচ্ছি না। কি ভাই? এবং এই আমাদের কোম্পানিগঞ্জ বাজার 12 লাখ টাকার বাজার আমরা 30 লাখ টাকা রাখলাম, জমা দিলাম, সেই বাজারকে কার ইশারায়, কার অনুমতিতে বাতিল করা হয়েছে, তারও তদন্ত আমি জেলা প্রশাসকের কাছে যাচ্ছি। এবং পাশাপাশি আমি চাই, এই যে আমাদেরকে 50 টাকার চাঁদাবাজের ট্যাগ দেওয়া হয়েছে, আপনারা জানেন, এই যে যার ইশারা, এই মুরাদনগরের এই যে স্বঘোষিত উপদেষ্টা, আমি বলবো দুর্নীতিবাজ উপদেষ্টা, যার এপিএস 311 কোটি টাকার জন্য বরখাস্ত হয়েছে, হয়েছে না ভাই? আজকে আপনি 311 কোটি টাকা আপনার এপিএস দুর্নীতি করলো। আজকে আমাদেরকে একটা টোকেনের কারণে আজকে আমাদেরকে অন্যায়ভাবে আপনার মাধ্যমে আমরা জেল হাজতে যাইতে হচ্ছে। আজকে আমাদের পরিবার পরিজন কষ্ট পাচ্ছে। আমি চাই প্রধান উপদেষ্টা সত্যিকার অর্থে এই ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। আর যদি না করা হয়, তাইলে আমি এই সভাপতি হিসাবে কোম্পানিগঞ্জ শাখার আমি ঘোষণা করছি, 72 ঘন্টার পর থেকে যদি আমাদের নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া না হয়, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ।